মানে আমার হয়েছে এমন চালা যে আমি এনসিপি না করলেও সব টকশোতে গিয়ে এনসিপির পক্ষে ঝগড়া করা লাগতেছে। মানে সার্জিস কেন বলতেছে যে কলিজা ছেঁড়ার কথা, এই পলিটিক্যাল রেটরিকের পক্ষে আমার দাঁড়ানো হইতেছে। কারণ দিন শেষে কেউ এনসিপি করুক, কেউ জামাত করুক, বিএনপি করুক, যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সক্রিয় আক্রান্ত হয়, আমরা মনে করি এই আক্রমণটা বাংলাদেশপন্থী সকল মানুষের উপরে হয়। সুতরাং এটাকে প্রতিরোধ করা আমাদের সকলের দায়িত্ব হয়ে পড়ে। আপনি কি এই যে জুলাই সনদ এবং তার যে ইশতেহার, এটাকে সমর্থন করেন কি করেন না? এটা টিকতে থাকবে। এখন এই টিকের পরে ধরেন জুলাই সনদ পাশ হয়ে গেল, মানে জনগণ ভোট দিল যে আমরা এই জুলাই সনদকে চাই। এখন এই জুলাই সনদ যেভাবে দেয়া আছে, এটা তো নোট অফ ডিসেন্ট সহ দেয়া আছে। এখন বিএনপি যে তার নোট অফ ডিসেন্টটা দিয়ে রেখেছে, এবং ধরে নেই আমরা বিএনপি পার্লামেন্ট সরকার ফর্ম করলো, তো বিএনপি এসে যদি বলে যে আমরা আপার হাউসে পিআর করতে পারবো না, এটা তো বলেই দিয়েছি এবং সেটা জুলাই সনদের মধ্যে দেওয়াও আছে, তো এইটা জেনেই তো মানুষ এটার পক্ষে ভোট দিয়েছে। তো তোমরা আমাকে প্রেশার দিচ্ছ কেন? আমি তো পারতেছি না। যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাজে ব্যবহার করি, আজকে এখানে আমরা সবাই বসে আছি, আর সামনে অনেক শহীদ পরিবার আছেন, তাই সামনে শহীদ পরিবার যাদের কাপড় চোপড় দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই, এটা তো বোঝা যায়। তো তাদের জায়গা থেকে এম্পাওয়ার্ড হয়ে আমরা যে যার কাছ থেকে পলিটিক্সটা করি, কিন্তু একদম বেশি নেমো খারাপ না হই, সবাই তো কম বেশি নেমো খারাপ, আমরা বড় অর্থে নেমো খারাপ না হই। এনসিপির প্রতি যেহেতু পাটোয়ারি ভাই আছেন, ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট আমি এনজয় করি খুব, যে এনসিপি এই জায়গাটা মানে আগামী 5 বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক, এনসিপি আগামী 50 বছরের পলিটিক্সটা বাংলাদেশে করুক। মুশকিলটা হলো আজকে এখনো তার সাথে বিএনপির সাথে অথবা জামায়াতের সাথে জামাতের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই, কিন্তু এখন কয়েকদিন পরে বিএনপির সাথে হলে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট সে দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে, সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে, নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন, তো তারাও কি সালাউদ্দিন ভাইয়ের পকেটে ঢুকে যাবে কিনা? আমরা তো এনসিপি সালাউদ্দিন ভাইয়ের পকেটেও না ঢুকুক, জামাত ইসলামীর পকেটেও না ঢুকুক, আগামী নির্বাচনে সে যদি একটাও না পায়, ভাই আগামী 5 বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না, বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাআল্লাহ এখানকার পলিটিক্সও টিকে থাকবে।